আজ বন্ধুরা বাজারে গিয়েছিলাম আর বাজার থেকে এই পমফ্রেট মাছ নিয়ে এসেছি। আজকে এই মাছ দিয়ে একটি বিশেষ রান্না করব, যা খুবই মুখরোচক, একবার খেলে বারে বারে খেতে ইচ্ছে করে। তাই দেখুন, আমি মাছগুলি ধুয়ে পরিষ্কার করে আমি সুন্দর করে নিয়েছি। এখন এই মাছগুলিকে আমি কি করে রান্না করব আমি আপনাদের দেখাচ্ছি, আর কি কি উপকরণ দিয়ে। এই মাছগুলিকে এখানে দেখলেন তো চিনে বাদাম, এই চিনে বাদাম দিয়ে আর সঙ্গে দেব আমি কাজু বাদামও এই দিয়ে আমি রান্না করব, আর তাতে দেব একটা টমেটো। এখন মাছগুলিকে প্রথমে আমার একটু কি কি মশলা দিয়ে মাখিয়ে মাছগুলি আমি ফ্রাই করব তাই আমি দেখাচ্ছি আপনাদের। আমরা সবাই এই মাছ রান্না করে খাই, কিন্তু আমি আজকে যেভাবে রান্না করছি এভাবে রান্না করলে কিন্তু অসম্ভব টেস্টি হয়ে যায়। দেখুন, এখানে লবণ, হলুদ আর একটু রেগুলার লঙ্কার গুঁড়ো আর এক টুকরো লেবু, মানে কাগজি লেবু নিয়েছি। দেখুন, আমি সেটা থেকে রস একটু বের করে দিলাম, কারণ এই মাছ তো অনেক দূর থেকে আসে, তাই এই মাছগুলির মধ্যে একটু অন্যরকম খেতে লাগে, তাই একটু লেবু রস দিলে খুব ভালো লাগে। এখানে সামান্য আমি তেল দিয়ে দিলাম। আমি এখানে সানফ্লাওয়ার অয়েল দিয়ে রান্না করছি, আপনারা যেই তেল দিয়ে রান্না করেন এই তেলই এই যখন মশলা মাখাবেন তখন এর মধ্যে দিয়ে দেবেন। দেখুন, ভালো করে ধুয়ে পরিষ্কার করে মাছগুলির মধ্যে আমি এই নুন, হলুদ আর তেল আর লেবুর রস সব কিছু আমি মেখে দিচ্ছি, আর লঙ্কার গুঁড়ো মেখে একটু কতক্ষণ রেখে দেব। দেখুন কি সুন্দর লাগছে মাছটিগুলি, আর এই মাছগুলি খেতেও দুর্দান্ত একটা টেস্টি আসে। এখন এই বাদামগুলি আমি ফ্রাই করে নেব। আমি একটু ভালো করে নেড়ে চেড়ে বাদামগুলি ফ্রাই করে নেব যাতে পোড়া না লাগে। আমার গ্যাসটা খুব বাড়ানো ছিল, তার মধ্যে আমার প্যানটা বসানো ছিল, তো তাই প্যানটা খুব গরম হয়ে গেছে। তাই এখন আমি প্যানটা বন্ধ করে দিলাম। আর আমার যেই গরম হয়েছে তাতে আমি নেড়ে চেড়েই বাদামগুলি আমার হয়ে যাবে। আমার যেহেতু চারটে মাছ, এখানে আমার বেশি বাদাম লাগবে না। আর আমি এখানে 5-6টা কাজু দিয়ে দিলাম। এই কাজুগুলিকেও আমি খুব ভালো করে একটু রোস্ট করে নিচ্ছি শুকনো খোলাতে। দেখুন, সবগুলি দিয়েই আজকে এই মাছগুলি রান্না করব। এই মাছটা কিন্তু সবারই প্রিয়, আর এতে কাটারও ঝামেলা থাকে না, ছোট থেকে বড় সবাই খেতে পারে। কিন্তু এই মাছটা যদি আমরা এভাবে রান্না করি তাহলে কিন্তু তার স্বাদ মুখে সবসময়ই লেগে থাকে। যখনই এই মাছটা একবার আমরা দেখব তখনই সেই স্বাদের কথা মনে এসে যায়, আর তখনই মনে হবে যে এভাবেই রান্না করে খাই। আমি সবসময় এরকম করে রান্না করি। এই যে দেখুন বাদামগুলি আমার ফ্রাই করা হয়েছে, এই যে খোসাগুলি, এই যে এটাই হলো বাদাম ফ্রাই করার হলো কি না দেখার একটা টিপস যারা নতুন রাঁধুনি তাদের জন্য। এখানে আমি প্যানের মধ্যে বেশ খানিকটা তেল দিয়ে দিলাম। দেখলেন তো, পরে আর তেল দিতে হবে না, একবারেই দিয়ে দিলাম। আমার তেলটা কিন্তু গরম হয়েই গেছে। এখন আমি এর মধ্যে একে একে মাছগুলি দিয়ে আমি মাছগুলি খুব সুন্দর করে ফ্রাই করে নেব। একে একে মাছগুলি সুন্দর করে ফ্রাই করেই এই রেসিপিটা আমি তৈরি করব। আজকের আমার ভিডিওটি আমার বন্ধুরা যে যেখান থেকেই দেখছেন, কাছ থেকে হোক আর দূর থেকে, দেশ থেকে বিদেশ থেকে, সকল বন্ধুদের রইল অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা দৈনন্দিন জীবন চ্যানেল 2 এর পক্ষ থেকে। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি আমার সকল বন্ধুরাই খুব খুব ভালো আছেন। আর বন্ধুরা দেখুন, আমার মাছগুলি কিন্তু আমি একে একে ফ্রাই করে নিয়ে নিচ্ছি আমার মাছগুলি। আর দেখুন এই থালাতে যে মশলা মাখিয়েছিলাম এখানে মাছগুলি রাখছি। আর এর মধ্যে দেওয়ার জন্য আগে যে একটা টমেটো দেখালাম, সেই টমেটোটাকে আমি ছোট ছোট টুকরো করে আমি কেটেও নিলাম। পাশাপাশি আমার বাদামগুলিও আমি মিক্সিতে পেস্ট করে নিলাম। মাছ ফ্রাই হতে হতেই কিন্তু ওইগুলি করে নেওয়া যায়। আর এই ভাবে যদি আপনারা রান্না করেন, একদম অল্প সময়ে এই মাছটা রান্না করতে পারেন। আর বাড়িতে কোনো অনুষ্ঠান থাকলে বিশেষ দিনেও এইভাবে রান্না করতে পারেন। দেখবেন যেই খাবে সেই প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে আপনার। তাই অবশ্যই অনুরোধ রইল আমার সকল বন্ধুদের, একটিবার অন্তত এভাবে রান্না করে খাবেন। দেখুন আমি মাছগুলি কিন্তু খুব সুন্দর করে ফ্রাই করে নিয়েছি। একে একে চারটি মাছই ফ্রাই করে নিয়েছি। আর মাছগুলি মিডিয়াম সাইজের ছিল, একদম বড়ও না আর ছোটও না। এরকম মাছই কিন্তু এভাবে রান্না করে খেতে ভালো লাগে। বেশি বড় হলেও যেমন মশলা ঢোকে না, আর ছোট হলেও ভালো লাগে না, কিন্তু এটা একদম পারফেক্ট। আর এগুলি দিয়ে এভাবেই রান্না করলে খুব ভালো লাগে। এই যে দেখুন আমার মাছটা একদম লাল লাল করে ভেজে নিয়েছি। আর এই মাছগুলি একটু ভালো করে কড়া করে ভেজে রান্না করলেই বেশি আমার কাছে টেস্ট লাগে, কার কাছে কেমন লাগে জানি না। দেখুন এখন আমি আর যে বললাম আমার আর তেল দিতে হবে না, এর মধ্যেই আমি দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন আর দুখানা তেজপাতাকে টুকরো করে কেটে ছিঁড়ে দিয়ে দিয়েছি, তাহলেই তেজপাতার গন্ধটা বের হবে।
এটা হলো একটা টিপস নতুন রাঁধুনিদের ক্ষেত্রে, গোটা তেজপাতার গন্ধ বের হয় না। এখন দেখুন এর মধ্যে দিয়ে দিলাম একটা টমেটো আর সামান্য একটু জল দিয়ে দিলাম, কারণ তেলটা তো খুব গরম হয়ে গিয়েছিল। এখন এর মধ্যে একে একে মশলাগুলি দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়ো, রেগুলার রান্না করার লঙ্কার গুঁড়ো আর লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলে টমেটোগুলি তাড়াতাড়ি কিন্তু একদম সেদ্ধ হয়ে যাবে, লবণ এই কারণে দিয়ে দিলাম। আর এখানে আমি এখন দিয়ে দেব সামান্য একটু জিরে পাউডার। এই দেখুন একটু জিরে একদম সামান্য করে দিয়েছি। এখন সবগুলি মশলাকে ঢাকতে হবে না, এই অল্প একটু আমি আগুনটা কমিয়ে দিয়েছি স্টিমটা। এখন দেখুন সবগুলিকে সুন্দর করে নেড়ে চেড়ে আমার মশলাটা একদম কষিয়ে নেব। মশলাটা কষিয়ে যখন তেল ছেড়ে যাবে তখনই আমি ধীরে ধীরে অন্য উপকরণ অ্যাড করব। বন্ধুরা দেখতে থাকুন, যে সকল বন্ধুরা আজকে আমার ভিডিও দেখছেন, যদি নতুন কোনো বন্ধু আজ দেখছেন অবশ্যই কিন্তু অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে একটা লাইক দিবেন এবং আপনাদের বন্ধুবান্ধবের সাথে আমার এই রেসিপিটি শেয়ার করে দেবেন। সবাই আজকের এই রেসিপিটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। এবং এত যে টেস্টি একটি রেসিপি খাওয়াতে পারছি না তাই কিন্তু মনে খুব দুঃখ, কিন্তু সমস্ত রেসিপিটা আমি একদম আপনাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি কি করে রান্না করতে হয়। অনুরোধ রইল বিশেষভাবে একটি বার অন্ততপক্ষে আমার সকল বন্ধুরা রান্না করে খাবেন এবং আমার রেসিপিটা কেমন হচ্ছে রান্না অবশ্যই সম্পূর্ণ দেখার পর ভুলে যাবেন না কমেন্ট করতে। সবাই একটি করে কমেন্ট করবেন। আপনাদের কমেন্টগুলি দেখলে আমার এরকম বিশেষ বিশেষ রান্না বা ব্লগ ভিডিও করতে খুবই উৎসাহিত হই। দেখুন তেল ছেড়ে যাচ্ছে কিন্তু কথার ফাঁকে ফাঁকে, তাই না বন্ধুরা? দেখুন রান্না কিন্তু হয়ে যাচ্ছে, কথা বললে কি হবে, রান্না কিন্তু হয়ে যাচ্ছে। দেখুন কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেবো এই যে বাদামের পেস্টটা, একটু জল দিয়ে আমি একটু ভালো করে লিকুইড করে আমি দিয়ে দিলাম। দেখুন কি সুন্দর কালার হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম দুটো পাকা কাঁচা লঙ্কা চিড়ে। দেখুন খুবই সুন্দর এই রেসিপিটা, দুর্দান্ত টেস্টি হয়। আর ঝালটা আপনাদের পরিমাণ মতো দেবেন, যদি কেউ একটু ঝাল বেশি খান অবশ্যই কিন্তু একটু বেশি দেবেন। আমি কিন্তু এত বেশি ঝাল খাই না, তাই আমি সেই অনুপাতেই দিয়েছি। যে কোনো রেসিপি ঝাল লঙ্কা আর লবণ সবাই কিন্তু সমান অনুপাতে খায় না, কেউ একটু নুনটা বেশিই খায়, তাই আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা দেবেন। দেখুন আমার রেসিপিটা হয়ে গেছে, বলিনি একদম অল্প সময় হয়ে যায়। মাছ তো আমি আগেই খুব ভালো করে আমি ফ্রাই করে রেখেছি, আর তো এটার মধ্যে টমেটো আমি কষিয়ে নিলাম, তাই আর দেরি হওয়ার কোনো কারণে নেই। রান্না করতে বসলে কাউকে ভাত বাড়তে বাড়তে এই রেসিপিটা হয়ে যায়। আর একবার অন্ততপক্ষে রান্না করলে দেখবেন ঘরের সবাই কেবল এই মাছ দেখলেই বলবে ওই যে সেই দিনের রেসিপিটা বানাও, আর সামান্য ঘরে থাকা উপকরণ, আর খেতে মনে হবে যে বিশেষ কোনো রেস্টুরেন্টের আমরা খাচ্ছি, তাই কিন্তু স্বাদে প্রকাশ পাবে। তাই বন্ধুরা, খুবই মুখরোচক আজকে একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। আবারও আবারও বলছি, যাওয়ার আগে যে যেখান থেকে দেখছেন বন্ধুরা, সবাই দৈনন্দিন জীবন চ্যানেল 2 এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক ভালোবাসা। আর এভাবেই দেখতে থাকবেন, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার পাশে থাকবেন নতুন নতুন এরকম টেস্টি টেস্টি রেসিপি দেখার জন্য। এবং বিভিন্ন ধরনের ভিডিও আমি আমার এই চ্যানেলে আপলোড করি, তাই আপনারা অবশ্যই আমার চ্যানেলটি ভিজিট করবেন। ভালো লাগলে আমার অন্য ভিডিওগুলো দেখবেন, আর আমার এই চ্যানেলটা আপনারা সবাই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন যাদের সাবস্ক্রাইব করা নেই। আর যারা আমার এই শেষ পর্যন্ত আমার সাথে আছেন, আমার এই রান্নাটা পুরোটা দেখেছেন বা আগামী দিনেও দেখবেন, সবাইকে সব শেষে আবার আমার অন্তর ভরা ভালোবাসা। আজ আসি, টাটা।